নমস্কার সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আমি একটি বিশেষ ওষুধ নিয়ে কথা বলবো, Quite hundred. Quite hundred mg tablet Incepta pharmacist limited company তৈরি করছে। এটার পার পিসের দাম দশ টাকা করে, প্রতিটি পাতায় দশটা করে থাকে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নিজে নিজে সেবন করলে আর কোনো ক্ষতি হলে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোয়াইট টেন হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যা সিজোফ্রেনিয়া একটি মানে একটি মানসিক ব্যাধি যা হ্যালুসিনেশন বা বিভ্রান্তিকা কারণ হতে পারে এবং একজন ব্যক্তি চিন্তা ভাবনাও আচরণ করার ক্ষমতাকে বিরূপভাবে প্রভাবিত করে এবং ম্যানিয়ার ম্যানিয়ার চিকিৎসক চিকিৎসকে ব্যবহৃত হয়। এটি বাইপোলার ডিসঅর্ডারগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কোয়াইট হান্ড্রেড খাবারের সাথে খাওয়া ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, এটি প্রতিদিন একই সময়ে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি আপনার লক্ষণগুলি আরও খারাপ করতে পারে। যাই হোক, আপনি যদি জ্বর, পেশি দৃঢ়তা এবং পরবর্তীতে চেতনা বা খিঁচুনি দ্বারা চিহ্নিত নিউরোলোপ লোপে neuroleptic malignant syndrome N M S অনুভব করেন, তবে অবিলম্বে এই ওষুধটি বন্ধ করুন। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, শুষ্ক মুখ এবং কোষ্ঠকাঠিন্য। প্রাথমিকভাবে এই ওষুধটি আপনার অবস্থান পরিবর্তন করার সময় রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। তাই আপনি যদি বসে থাকেন বা শুয়ে থাকেন তবে ধীরে ধীরে উঠা ভালো। এটি মাথা ঘোরায় এবং তন্দ্রাও ঘটায়, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগ প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত প্রভাবিত করে। এই ওষুধটি আপনারাও আপনার ওজন বাড়াতে পারে, কিন্তু স্বাস্থ্যকর ডায়েট এবং নিয়মিত ব্যায়াম করে আপনার জীবনধারা পরিবর্তন করে এই পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে পারে। এই ওষুধটি ব্যবহার করার সময় আপনার সতর্ক হওয়া উচিত, কারণ এটি ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। তাই নিয়মিত গ্লুকোজ নিরীক্ষণ করা ভালো।
এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার মেজাজ বা আচরণ অস্বাভাবিক পরিবর্তন, নতুন বা খারাপ হওয়া, বিষণ্ণতা বা আত্মহত্যার চিন্তাভাবনা থাকলে আপনার আপনারা ডাক্তারকে জানান। কোয়াইট হান্ড্রেড এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত আকাথিসিয়া, স্থির থাকতে অক্ষমতা হয়ে পড়ে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়া, মাথা ঘোরা, ডাইস্টোনিয়া বা যেটাকে আমরা বলে থাকি অনিচ্ছাকৃত পেশি সংকোচন, মাথা ব্যথা, রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যাওয়া, পার্কিনসিজম, তন্দ্রা, ওজন বৃদ্ধি। কিভাবে ব্যবহার করবেন কোয়াইট হান্ড্রেড? আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। কোয়াইট টেন খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটির কোয়াইট হান্ড্রেড কিভাবে কাজ করে? কোয়াইট হান্ড্রেড একটি অ্যান্টিপিক্যাল অ্যান্টিসাইকোটিক। এটি মস্তিষ্কে কিছু রাসায়নিক বার্তাবাহকের ক্রিয়াকে সংবোধন করে কাজ করে, যা চিন্তাকে প্রভাবিত করে। কুইক টিপস: সিজোফ্রেনিয়া এবং ম্যানিয়ার চিকিৎসার জন্য আপনাকে কোয়াইট হান্ড্রেড নির্ধারণ করা হয়েছে। অন্যান্য অ্যান্টিসাইকোটিক ওষুধের তুলনায় এটি হাড়ের সমস্যা এবং নড়াচড়ার ব্যাধি হওয়ার সম্ভাবনা কম। চিকিৎসক তার প্রভাব দেখতে দেখতে চার থেকে ছয় সপ্তাহ লাগাতে পারে। এটি নির্ধারিত হিসা নির্ধারিত হিসাবে গ্রহণ করতে থাকুন। ড্রাইভিং করার সময় বা এমন কিছু করার সময় সতর্কতা অবলম্বন করুন যাতে মনোযোগের প্রয়োজন হয়, কারণ কোয়াইট হান্ড্রেড মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। মাথা ঘোরা বা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কমাতে আপনি যদি বসে থাকেন বা শুয়ে থাকেন তবে ধীরে ধীরে উঠুন। এটি আপনার ওজন, রক্ত শর্করা এবং কোলেস্টেরল বাড়াতে পারে। স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং নিয়মিত আপনার রক্তের মাত্রা নিরীক্ষণ করুন। এটি আপনার মেজাজ, আচরণে কোনো অস্বাভাবিক পরিবর্তন, নতুন বা খারাপ হয়ে যাওয়ার বিষণ্ণতা, আত্মঘাতী চিন্তা বা আচরণের বিকাশ ঘটলে আপনার ডাক্তারের ডাক্তারকে জানানো উচিত। প্রথমে আপনারা ডাক্তারের সাথে কথা না বলে এটি গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি লক্ষণগুলো আরও খারাপ হতে পারে। Description, brief description.
Schizophrenia, bipolar disorder, major depressed disorder. Administration extended release খালি পেটে নেওয়া উচিত। খাবারের সাথে হালকা খাবারের সাথে নিন, হালকা খাবারের সাথে নিতে পারেন। পুরোটা গিলে ফেলুন, চিবিয়ে চূর্ণ করবেন না। খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। এবার আমরা আসি এর প্রিকিউটেশনে। রোগীর সাথে সিবি এবং স্যারিবোলা বা সকুলার রোগ, হাই পোটেনশ পোটেনশনের পূর্বাভাসকারী অবস্থা, খিঁচুনির ইতিহাস বা খিঁচুনি থ্রেশহোল্ডকে কম করে এমন অবস্থা যে সত্যগুলা কোয়াইট দীর্ঘদিন হওয়ায় ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। আকস্মিক প্রত্যাহার এগিয়ে এড়িয়ে চলুন। ডিমেনশিয়া সম্পর্কিত সাইকোসিসের সাথে বয়স্ক হেপাটিকা বা রেনাল বৈকল্য বা গর্ভাবস্থা এমন স্তনদান রোগীর কাউন্সিলে এই ওষুধটির তন্দ্রা সৃষ্টি করতে পারে এবং বিচার, চিন্তাভাবনা বা মোটর দক্ষতা নষ্ট করতে পারে। যদি প্রভাবিত হয় তাহলে গাড়ি চালানো, যন্ত্রপাতি চালানো বা বিপজ্জনক কাজ করা এড়িয়ে এড়াতে পারেন। নিরীক্ষণের পরিমিত পূর্ব বিদ্যমান ডিএম সহ রোগীদের গ্লুকোজ নিয়ন্ত্রণের অবনতির জন্য ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করুন। ইন্টারাকশনগুলো কি কি হইতে পারে? অ্যালকোহলের সাথে ব্যবহার করলে তন্দ্রা বা এবং পোস্টুলার হাইপোটেনশনের ঝুঁকি বেড়ে যায়। C Y P three A four inhibitors যেমন ফেনাইটোইন এবং কার্বামাজেপাইন কোয়াইটপাইনের প্লাজমা মাত্রা হ্রাস করতে পারে। যখন C Y P three A four ইনহি ইনহিবিটির inhibitor যেমন ক্যাটোকোনাজোলার এবং এথ্রোমাইসিন এর রক্তরস মাত্রা বৃদ্ধি করতে পারে। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।